প্রধানমন্ত্রীকে নিজে মাছ রান্না করে খাওয়ানোর আমন্ত্রণ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রাবণ ও নবরাত্রিতে মাছ খাওয়াকে মুঘলদের মানসিকতা বলে কটাক্ষ করায় বেজায় খেপেছিল bjp বিরোধীরা। প্রধানমন্ত্রী মাছ মন্তব্যকে হাতিয়ার করে ব্যারাকপুর প্রচারে গিয়ে তৃণমূল সুপ্রিমো বলেন, modi এখন বলে বেড়াচ্ছেন মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না, তাহলে কি ব্যাঙের ছাতা খাবে? আপনি জোগাড় করে দিন। তিনি আরও বলেন, যার যা ইচ্ছা খাবে, এ দেশ।
এখন আবার বলে বেড়াচ্ছে মাছ খাবেন না। क्यों मछली खाता है? মাংস খাবেন না, ডিম খাবেন না, তো ব্যাঙের ছাতা খাবে? জোগাড় করে দিতে বলুন না, বার্লি খাবে? যার যা ইচ্ছে খাবে। যে ভেজ ভালোবাসে ভেজ খাবে, যে নন ভেজ ভালোবাসে নন ভেজ খাবে। এই দেশটা আমাদের সবার। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো সকলে, সব বিবিধের মাঝে দেখো মিলন মহান। যার যার মতো, কেউ ধোকলা ভালোবাসে, কেউ ধোসা ভালোবাসে, কেউ ইডলি ভালোবাসে, কেউ পরোটা ভালোবাসে, কেউ রুটি ভালোবাসে, কেউ ভাত ভালোবাসে, কেউ বিরিয়ানি ভালোবাসে, কেউ চিংড়ি পটল ভালোবাসে, কেউ ঝিঙে চিংড়ি ভালোবাসে, তো কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে। মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, একটু খাবেন? তৈরি করে দেবো। কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না, আমি নিজে করব। আমি ছোটোবেলা থেকে রান্না করে এসেছি, আমি রান্না জানি। আর আপনি যদি আমায় বলেন ধোকলা খেতে, আমি খাবো, আমি খেয়েছি, ওটা গুজরাটে পাওয়া যায়। আপনি যদি আমায় বলেন ধোসা খেতে, ওটাও আমি খাবো। উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার থেকে শুরু করে সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে যত খানা পিনা আছে, आप मेरे को खाने के लिए बोलो, मैं प्यार से खा लूंगा, क्यों मेरे का पास कोई जात पात ऐसा नहीं है। हम सोचते हैं इंसान का सबसे बड़ा इज्जत इंसाफ है, इंसाफ है, इंसाफ है, और कुछ नहीं है। इसके लिए रोशनी चांद से होता है, सितारों से नहीं, और मोहब्बत जोड़ा फूल तृणमूल से होता है, और किसी से नहीं।